We want justice. Justice, justice. We want justice. Justice, justice. আছে দিদি আছে ভাই, তোমার বিচার চাই। আছে দিদি আছে ভাই, তোমার বিচার চাই। আছে দিদি আছে ভাই, তোমার বিচার চাই। We want justice. Justice, justice. We want justice. Justice, justice. Vande Mataram, Vande Mataram.
দোষীদের সঠিক বিচার চাই। আমরা এই দাবিতে আজকে আমাদের পথ অবরোধ।
ভালো
আজকে আমাদের রাজ্যের নির্দেশে, এবং আমাদের
একে একে
চিনি।
জেলা সভাপতি মহাশয়ের নির্দেশে আমাদের আজকে ভারতীয় জনতা পার্টির কর্মীরা সমস্ত আমরা পথ অবরোধ করেছি।
কিছু চেনে না জানে না, সাদা কর্মীদের বাইট নেয়।
আমরা ইমিডিয়েট এই রাজ্য সরকারের পদত্যাগ দাবি করছি।
বিজেপির ঘোষিত কর্মসূচি সেই মতো অশোকনগর বিল্ডিং মোড়ে যশোর রোডের ওপরে রাস্তায় বসে এই মুহূর্তে বিক্ষোভ দেখাচ্ছে বিজেপি কর্মীরা।
তার সাথে সাথে যেই দোষীদের আড়াল করা হচ্ছে সেই দোষীদের আমরা সঠিক বিচার দাবি করছি। আমরা মহিলা, আমরা পশ্চিমবঙ্গের সুরক্ষিত নই, কাজেই আমরা সবাই মিলে আজকে পথে বসেছি, পথে নেমেছি, মা বোন সব নির্বিশেষে।
মহিলা বিজেপি কর্মীরা এই মুহূর্তে রাস্তায় বসে তারা প্রতিবাদ বিক্ষোভ করছে, হাতে প্লাকার্ড, বুকে প্লাকার্ড নিয়ে।
আপনারা দেখতে পাচ্ছেন সারা পশ্চিমবঙ্গ জুড়ে মহিলারা কিভাবে এখানে আন্দোলন করে চলেছে।
সেই ছবি দেখতে পাচ্ছেন হাবড়া টিভির পর্দায়। এই মুহূর্তে যশোর রোড স্তব্ধ, গাড়ি ঘোড়া দাঁড়িয়ে আছে, প্রায় তিরিশ মিনিটের মতো চলছে অবরোধ।
আমরা মহিলা এখানকার মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের সুরক্ষা দিতে পারছেন না, সেই জন্য আমরা আজকে
হাতে বিজেপির পতাকা নিয়ে তারা প্রত্যেকেই আর জি কর কাণ্ডে দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে রাস্তায় বসেছেন।
আমরা চাইছি সিবিআইও তদন্ত করে সঠিক বিচারটা করুক।
প্রত্যেকেই তারা চাইছেন। রাজ্যের বিভিন্ন প্রান্তের পাশাপাশি অশোকনগরেও চলছে অবরোধ।
আমরা ইমিডিয়েট বিচার চাই, অবিলম্বে। এই বিচার ফেলে রাখলে হবে না।
অশোকনগর বিল্ডিং মোড়ে যশোর রোডের ওপরে এই অবরোধ কর্মসূচি চলছে।
বিভিন্ন সময় আমরা দেখেছি বিভিন্ন বিচার স্তব্ধ হয়ে গেছে, কিন্তু এটা হলে হবে না।
পুরুষ থেকে মহিলা বিজেপি কর্মীরা প্রত্যেকেই উপস্থিত আছেন।
পশ্চিমবঙ্গের লোক, পশ্চিমবঙ্গের মা বোন সুরক্ষিত, যেই যেই ইয়েতে নেই, যেই রাজ্যে সুরক্ষিত নেই, মা বোনদের কোনো সুরক্ষা নেই, সেই রাজ্য আমি মনে করি এক মহিলা, অপদার্থ মহিলা হিসাবে তাকে ইমিডিয়েট পদত্যাগ করা উচিত।
অবরোধের জেরে বিশাল যানজট সৃষ্টি হয়েছে, সেই ছবি দেখাচ্ছি আমরা হাবড়া টিভির পর্দায়। এই মুহূর্তে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে গাড়ি। অশোকনগর বিল্ডিং মোড়ে যশোর রোডের ওপরে বিজেপির পক্ষ থেকে চলছে কর্মসূচি, রাস্তা অবরোধ করে বিক্ষোভ।
We want justice. We want justice. Justice, justice. We want justice. Justice, justice. তোমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। শাস্তি দাবিতে আমাদের অবস্থান বিক্ষোভ চলছেই চলবে, চলছে চলবে। শাস্তি দাবিতে আমাদের অবস্থান বিক্ষোভ চলছেই চলবে, চলছে চলবে। We want justice. Justice, justice. We want justice. Justice, justice. আরে আছে দাদা আছে ভাই, তোমার বিচার চাই। আছে দাদা আছে ভাই, তোমার আছে দাদা, আছে ভাই। We want justice. Justice, justice. We want justice. Justice, justice. লুট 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 করে, লুট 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 করে, লুট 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 করে, লুট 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 করে। মমতা ব্যানার্জি হায় হায়, হায়, মুখ্যমন্ত্রী হায় হায়, হায়, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। We want justice. Justice, justice. We want justice. Justice, justice. We want justice. Justice, justice. Vande Mataram. Vande Mataram. Vande Mataram. Vande Mataram. National বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। ন্যাশনাল বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। ন্যাশনাল বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। We want justice. Justice, justice. And we want justice. Justice, justice. And we want justice. Justice, justice. দোষীদের শাস্তি দাবিতে আমাদের অবস্থান বিক্ষোভ চলছে, চলবে। দোষীদের শাস্তি দাবিতে আমাদের অবস্থান বিক্ষোভ চলছে, চলবে। চলছে, চলবে। And we want justice. Justice, justice. তোমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। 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 We want justice. Justice, justice. We want justice. Justice, justice. National Paschimbanga BJP লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। ন্যাশনাল পশ্চিমবঙ্গ বিজেপি লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। We want justice. Justice, justice. We want justice. Justice, justice. স্বাস্থ্যমন্ত্রী হায় হায়, হায় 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 হায়। স্বাস্থ্যমন্ত্রী হায় হায়, হায় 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 হায়। পুলিশ মন্ত্রী হায় হায়, হায় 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 হায়। পুলিশ মন্ত্রী হায় হায়, হায় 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 হায়। মমতা ব্যানার্জি হায় হায়, হায় হায় হায়। মমতা ব্যানার্জি হায় হায়, হায় হায় হায়। দোষীদের শাস্তি দাবিতে আমাদের অবস্থান চলছে, চলবে। চলছে, চলবে। দোষীদের শাস্তি দাবিতে আমাদের অবস্থান চলছে, চলবে।
শান্টিং খেয়ে গেছে, Shunting খেয়ে গেছে।
We want justice. We want justice. Justice, justice. We want justice.
কথা মতো হবে নাকি?
নারী সুরক্ষা।